আমরা প্রবাসীরা যারা কামলা প্রবাসে আইছি কামলা দিতে, তারা সারা মাস কামলা দিয়া কয় টাকা পায়? মমতাজ আপা এক গানই ষাট হাজার ডলার ইনকাম করে। তো মমতাজ আপার ষাট হাজার ডলার দিয়ে বাংলাদেশ খুব ভালো চলতেছে। এখন পয়েন্টে আসি, মমতাজ আপার বক্তব্যে বোঝা গেল কি, প্রবাসীরা কামলা প্রবাসীরা সারা মাস কষ্ট কইরা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করে, সেই টাকা বাংলাদেশ চায় না, কারণ বাংলাদেশের দরকার নাই। কারণ এত প্রবাসী টাকা পাঠাইলে তো বাংলাদেশ ফকির হয়ে যাইব। মমতাজ আপা তো একাই একশো, বিদেশে আইব, দুই একটা গান টান গাইবো, একটু নাচবো টাচবো, এগুলো দেখায় মমতাজ আপায় কোটি কোটি লাখ লাখ ডলার ইনকাম করে বাংলাদেশের অর্থনৈতিক চাকা ভালো রাখবে। তাহলে তো আমাদের মতো আপনাদের মতো কামলা প্রবাসীদের দরকার নাই দেশে। তো এখন আমার আপনার কি করা উচিত? আপনি আমার করা উচিত মমতাজ আপা স্যালুট জানানোর, কারণ মমতাজ আপা একাই একশো। এখানে অনলাইনে আইসা গালাগালি করলে মানুষ খারাপ কয়, তাই মন চায় অনেক কিছু কিছু ভিডিও দেখলে মন চায় অনেক গালাগালি করি, কিন্তু দুঃখের বিষয় হলো কি, ভিডিওগুলো আমার ফ্যামিলিও দেখে। তা আমার কথা হলো, মমতাজ আপা আপনি দুই হাজার কোটি কোটি সালে ষাট হাজার রিঙ্গি ষাট হাজার ডলার পাঠায়া দেশের অর্থনৈতিক চাকা যদি ঠিক রাখছেন, তাহলে এখন আপনি অর্থনৈতিক চাকা ঠিক রাখেন। তো এখন কেন প্রবাসীদের দরকার দেশে? প্রবাসীদের রেমিটেন্স খুবই প্রয়োজন, এবং কি প্রবাসীদের এয়ারপোর্টে অনেক সম্মান করা হইতাছে, যাদের সাথে প্রবাসীরা জীবনও কল্পনাই করতে পারে নাই, তাদের সাথে কথা বলবে দূরে থাক, দূর থেকে দেখবে, তাদেরকে আজকে এয়ারপোর্টে নামার পরেই একজন প্রবাসী দেখতে পারতাছে, এবং কি তারাই প্রবাসীদেরকে ফুল দিয়ে বরণ করতেছে। কেন করতেছে? কারণ দেশের মানুষ বুঝতে পারছে এখন বর্তমান প্রবাসীদের কি পরিমাণ যে দরকার দেশে বলার বাইরে। আর এই সময় আইসা যারে আমরা গ্রাম অঞ্চলে আমাদের দাদারা বলে যে পাল্লা গানের নায়িকা, যার যার যাত্রা দেখার জন্য গ্রামের চাচারা গ্রামের ভাতিজারা নদী দিয়া সাঁতরায় যায়া দেখতো, যারা এক নামে চিনে যাত্রা বলি, সে কিনা প্রবাসীদেরকে বলে কামলা প্রবাসীরা সারা মাস কষ্ট কইরা ষাট হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করে পাঠায়, আর আমি এক গানই কোটি কোটি ডলার ইনকাম করে বাংলাদেশে পাঠাইছি। তো আপা আপনার তো যেটা আছে প্রবাসী ছেলেদের তো সেটা নাই, তাই প্রবাসী ছেলেরা কষ্ট কইরাই টাকা ইনকাম কইরা বাংলাদেশে পাঠায়। আপনার যেটা আছে সেটা যদি থাকতো তাহলে আপনার মতো ইনকাম করতে পারতো। না মন চায় ভাই, অনেক মন চায় গালাগালি করতে, কিন্তু দুঃখের বিষয় ভিডিওগুলো আমার ফ্যামিলিও দেখে, তাই কিছু বলতে চাই না।
এই ধরনের মানুষগুলো লেখাপড়া করছে কিনা আমি সেটা জানি না। এখন বর্তমান বাংলাদেশে থাইকা প্রবাসীদের আরও উৎসাহ করা দরকার যে একজন প্রবাসী দেশের জন্য অনেক দরকার, প্রবাসীদের রেমিটেন্স অনেক দরকার, প্রবাসীদেরকে ভালোবাসা সম্মান দেওয়ার দরকার। এমনভাবে কথা বলবে যেন একজন প্রবাসী তার স্যালারিটা পাওয়ার পরে ব্যাংকে পাঠায় এবং কি দেশটারে ভালো রাখে। সেটা না করে প্রবাসীদেরকে কেমনে রাগান যায়, প্রবাসীদের মুখ থেকে কেমনে গালাগালি শোনা যায়, এই ধরনের বক্তব্যগুলো আইসা দেয়। আফসোস, কিছু কিছু মানুষের কারণে দেশের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাইতেছে। আমরাও তো দেশের মানুষ, আমরাও তো বাংলাদেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসে তো আমরা প্রবাসীরা এ প্রবাসের মাটিতে কত কষ্ট করে টাকা পাঠাই, দেশের অর্থনীতি ভালো রাখতেছি। আর আপনারা দেশে বৈশা ভালো ভালো পদে বৈশা প্রবাসীদের কামলা, প্রবাসীদের বলেন চল্লিশ হাজার ষাট হাজার টাকা বেতন পায়, তারা না পাঠাইলে কি হইব? এই ধরনের কথা আপনাদের থেকে কখনো আশাই করতে পারিনি। তো যাই হোক, বেশি কিছু বলার দরকার নাই। সকল প্রবাসী ভিডিওটা না দেখলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনি আমি দেশের মানুষের কাছে, দেশের বাঞ্চুত মার্কা মানুষের কাছে কতটুকু ভালো আছে, কতটুকু মূল্যহীন ছাড়া। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।